হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে দেখাবো সিম গাছ নিচে রোপণ করে কিভাবে গাছ মানে ছাদে উঠাবেন সেই পদ্ধতি। একেবারে সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো সিম গাছ কিভাবে ছাদে উঠাবেন। এই যে এরকম একটা ওড়না নেবেন, ব্যবহার করা শেষ হয়ে গেছে, এরকম পুরান একটা ওড়না নেবেন, নিয়ে এভাবে ছিঁড়বেন। আমি যেভাবে ছিঁড়তেছি এভাবে ছিঁড়বেন। ছিঁড়ে ছিঁড়ে এই যে কতগুলো আমি নিছি একসাথ করে, এগুলো সবগুলো ছিঁড়ে নিয়েছি। ছিঁড়ে এগুলাকে এই যে বেঁধে নিব একটার সাথে একটা। এভাবে করলে আপনারা একেবারে সহজে ছাদে উঠাইতে পারবেন সিম গাছ, মানে কোনো কষ্ট ছাড়াই সিম গাছ ছাদে উঠে চলে যাবে, উঠে যাবে। আপনারা ওইখানে নিচে রুকলে, ছাদে উঠাইলে গাছের ফলন বেশি ধরে, এই কারণে নিচে রোকা, নিচের মানে জায়গাতে গাছ রুকলে গাছের শক্তি বেশি হয়, এই কারণে ছাদে উঠাই দিলে ওই যে নিতে অসুবিধা হয়। তারা আপনি যে কোনো সময় উঠে উঠে সবগুলো নিয়ে ফেলতে পারবেন। এই যে আমি ছাদে এগুলা সবগুলো একটার সাথে একটা গিট দিয়ে বড় করছি, তারপরে ছাদে ছাদের উপরে পিলারের সাথে বাঁধতেছি, বেঁধে তারপরে এটাকে আমি নিতেছি। এই যে এগুলা সবগুলাকে আমি এখন নিচে ফেলে দিব। সহজেই এগুলা এই যে কি সুন্দরভাবে নিছি, এগুলাকে আপনারা ফেলে দিবেন। ফেলে দিলে আসলে এগুলা গাছের সাথে বেঁধে দিবেন সুন্দরভাবে। এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা নিচে এভাবে ফেলে দিবেন, ফেলে দিয়ে নিচে যাবেন। নিচে গিয়ে আমি নিচে যাচ্ছি এখন, নিচে গিয়ে তারপরে সিম গাছের সাথে ওই যে রশিগুলো আছে, এই রশিগুলা সিম গাছ উঠছে আমার। এই যে সিম গাছ হইছে, মানে এগুলা দিতেছি আমি, বেঁধে দিতেছি। আমার ছেলে আমার সাথে বসা, তাই এরকম আওয়াজ হচ্ছে। এই যে দেখছেন, এই এই যে আমি সিম গাছগুলোর সাথে ভালোভাবে বেঁধে দিব। কিভাবে বাঁধি দেখেন, এই যে ছাদ থেকে এটা নামাইছি। এই যে সহজ পদ্ধতি হয়েছে এটা, আপনারা মানে কোনো ছিবা চড়ে কিছু লাগবে না। এটাকে এভাবে আপনারা এই যে গাছের সাথে এভাবে বেঁধে দিবেন। বেঁধে দিলে আপনাদের এই যে সিম গাছটা বেয়ে বেয়ে উঠেও যাবে। আপনাদেরকে দেখাবো সিম গাছ কিভাবে উঠে যায় উপরে, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখেন, এ সিম গাছ না, একেবারে সব গাছ এভাবে আপনারা উঠাবেন, তাহলে আপনাদের আর কোনো কিছু কষ্ট হবে না। আর গাছ উঠার পরে ইয়াটা পচে গেল, রশিটা পচে গেল, সমস্যা নাই, কারণ আপনার গাছটা তখন মজবুত হয়ে যাবে। গাছ মজবুত হয়ে গেলে আর গাছটা পড়বে না নিচে, মানে এটা ওই উপরে আপনার জাল আছে, জাল এ দেখছেন আমার গাছটা হয়ে গেছে, ছাদের উপরে উঠে যাইতেছে, দেখছেন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার গাছটা। এই যে বেয়ে বেয়ে উঠে যাচ্ছে, এই যে রশিতে বেয়ে বেয়ে আমার জালের উপরে আটকে যাবে। জালের উপরে আমি জাল দিয়েছি, এই যে দেখছেন, এই যে নেট দিয়েছি আমি, এই যে নেট, এই নেটের ভিতরে আটকে যাবে। আটকে গেলে আর কোনো গাছটা পড়বে না, আপনার রশিটা পচে গেলেও আর সমস্যা নাই। এই যে দেখছেন আমি আগের বছর যে লাগাইছিলাম, এই যে আগের বছরের এই যে সিমের এগুলা সিমের মানে ডাঁটা আর কি, এগুলো পচে গেছে। এখন আবার আপনাদেরকে দেখাই।